হলো সব দলের দেখা হলো কেমন করে চালায় দেশ আগামীতে চাই যে দেখতে দাড়ি টুকির বাংলাদেশ আগামীতে চাই যে দেখতে দাড়ি টুকির বাংলাদেশ আগামীতে চাই যে দেখতে আলকোরানের বাংলাদেশ এমন নেতা চাইতে যে দেশে দুঃখ সবার বোঝে গরিব দুঃখীর বাড়ি বাড়ি দুঃখ কষ্ট খোঁজে রে দুঃখ কষ্ট খোঁজে এমন নেতা গরিব দুঃখীর বাড়ি বাড়ি দুঃখ কষ্ট খোঁজে রে দুঃখ কষ্ট খোঁজে সব অধিকার ফিরিয়ে দিয়ে সব অধিকার ফিরিয়ে দিয়ে আনবে দেশে লেশ আগামীতে চাই যে দেখতে দাড়ি টুপির বাংলাদেশ দেখতে বাংলাদেশে বাংলাদেশ আগামীতে চাই যে দেখতে দাড়ি টুপির বাংলাদেশ ভ্রান্ত মতে বাতিল পথে শান্তি খোঁজে যারা রবের ফসাইতে মতে বাতিল পথে শান্তি খোঁজে যারা রবের ভাষাই চোখটা কিনতে অন্ধ বধির তারা রে অন্ধ বধির তারা রবের পথে থাকলে হতল রবের পথে থাকলে হতল ভুলের পথে থাকলে অটল ভুলের পথে থাকলে হতল ও পরো কাল হবে শেষ আগামীতে চাই যে দেখতে দাঁড়ে টুপির বাংলাদেশ আগামিতে চাই যে দেখতে আল কোরআনের বাংলাদেশ দুর্নীতি আর দুঃশাসন ভাই চলবে না এই দেশে রুখে দিতে হবে তাদের আসলে ফাসিস্ট বেশে রে আসলে ফাসিস্ট বেশে দুর্নীতি আর দুঃশাসন ভাই চলবে না এই দেশে রুখে দিতে হবে তাদের আসলে ফাসিস্ট বেশে রে আসলে ফাসিস্ট চললে আইন আল কোরআনের চললে আইন আল কোরআনের তবে দেশটা চলবে বেশ আগামিতে চাই যে দেখতে দাড়ি টুপির বাংলাদেশ আগামিতে চাই যে দেখতে আল কোরআনের বাংলাদেশ চান আপনারা দাড়ি টুপি সে যে দলের হোক দাড়ি টুপি কোরআনের পক্ষের লোক তিনি আমাদের লোক ঠিক না। এখানে এটা কি কোনো রাজনৈতিক গান না বরং কোরআন নিয়ে যারা সামনে আসবে আমরা তাদের সাথে আছি না নাই সুস্থ সংস্কৃতির আয়োজন করেছে বলেই তো এসেছেন ইসলামী